এই শালার পর শালাইস, আমার ভিতরে এসে কি করছ তুই শুয়ে? এই নাপটির বলার ঝামেলা করিস না, এখান থেকে তোরা পালা, নইলে কামড় দিয়ে তোর বিচি ছিঁড়ে নেব।
কি বললি তুই? আমারে বিসি চিরে নিবি? দাঁড়া, আমি আমার বন্ধু বান্ধবদের সকলকে ডাক দিচ্ছি। হ্যাঁ, ডাকবে তোর বন্ধু বান্ধবদের। মহিষ তুই কোথায়? হাতি তুই কোথায়? গন্ডার তোরা কোথায়? চলে আয় এখানে। বন্ধুরা, তোরা দেখ সিং আমার সাথে কি আচরণ করতেছে।
তোরে আমার কি করবি? সিং, তুই কি ভালো হবি না নার্সিং দিয়ে তোর পেট ফালা করে দিব। তোর এখান থেকে যাবি না, তোদের বিসি টেনে ছিঁড়ে খেয়ে ফেলবো। সিংহ, তুই বনের রাজা বলে যা ইচ্ছা তাই করবি নাকি? হ্যাঁ, আমার যা মন চায় আমি তাই করব। সিংহ এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
কেন, তুই কি করবি আমার?
দেখিয়ে দে। সকলে মিলে ধর, তোকে পোদ মেরে দেই। আমার কাছে আসিস না, তাহলে মারা পড়বি তোরা।
শালা বলে কি, ধর তো দেখি, শালার বিসি টেনে ছিঁড়ে ফেলি। আই দেখি তোরা।
এই শালা সিং,
দাঁড়া, দাঁড়া।
আলাদা। এবারের মতো আমাকে মাফ করে দে, আমি আর কখনো তোদের পিছে লাগবো না।